মুসাবাকাতুল কোরআন ও কেরাত প্রতিযোগিতা হলো দুদিনব্যাপী। বাসন্তী চুনাখালী এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রচার প্রসার লক্ষ্য। এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ারের কর্ণধার আনোয়ার হোসেন কাসেমী বলেন, ছাত্রছাত্রীদের তাদের শিক্ষিত করার সাথে সাথে ধর্মীয় চর্চার দিকে লক্ষ্য দেওয়া হয়। এখানে তাদের ধর্মীয় শিক্ষার গুণমান কতটা উন্নয়ন করেছে তার উপরে একটি প্রতিযোগিতা অংশগ্রহণ করা হয় প্রতি বছর। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন আমাদের স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও বাইরে থেকে আসা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। বাসন্তী চুনাখালী এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রচার ও প্রসারের লক্ষ্যে দুদিনব্যাপী অল বেঙ্গল মুসাবাকাতুল কুরআন ও কেরাতের প্রতিযোগিতা হলো। আজ শেষ দিনে তাদের হাতে পুরস্কার তুলে দেন। প্রথম পুরস্কার কুড়ি হাজার দ্বিতীয় সহ ট্রফি ও মানপত্র, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার সহ সুদৃশ্য ট্রফি ও মানপত্র, তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা ট্রফি ও মানপত্র। বাসন্তী চুনাখালী মাদ্রাসা আরারিয়া জাকারিয়া প্রাঙ্গণে। চুনাখালী থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
সাত তারিখ গতকাল হয়েছে, আট তারিখ আজকে শেষ হবে। প্রাইজ গিভিং সেরিমনি, যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে তাদের প্রত্যেককে, যারা অংশগ্রহণ করছে তাদের প্রত্যেককে আমাদের শুভেচ্ছা। এবং যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান দখল করেছে এবং চতুর্থ থেকে দশম স্থান যারা দখল করেছে তাদের তাদের জন্য পুরস্কার রয়েছে। আপনারা জানেন, প্রথম পুরস্কার কুড়ি হাজার, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার, তৃতীয় পুরস্কার দশ হাজার এবং চতুর্থ থেকে দশম স্থান প্রত্যেককে দেয়ালগুলি দেওয়া হবে। প্রাইজ গিভিং সেরিমনি, পুরস্কার বিতরণ অনুষ্ঠান একেবারে অনুষ্ঠান শেষে হবে। এই মুহূর্তে আমরা পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে শুরু করেছিলাম, আর এখন আমরা মাদ্রাসা থেকেই মাওলানা সাহেব একটু মাঝখানে দাঁড়ালে ভালো হতো, ওদের মাঝখানে। এরা হায়ার এডুকেশন অর্থাৎ বুখারী শরীফ পড়ার জন্য এবার বাইরে যাবে। ওদের যাত্রা শুভ হোক। ওদের তাদেরকে এই মঞ্চ থেকে আমরা সংবর্ধিত করব। কথা দিয়েছিলাম, তারা এসছে, একজন আসতে পারেননি পারেনি তার পরীক্ষা আছে বলে সেই ছজন ছজন এখানে উপস্থিত হয়েছে। যারা মিশকাত শরীফের কোর্স কমপ্লিট করেছে। খুব একটা পবিত্র সন্ধিক্ষণে আমরা সকলে উপস্থিত।
এটা একটা স্বর্ণময় অধ্যায় যা আমাদের মাদ্রাসা থেকে এরাই মিশকাত শরীফ কমপ্লিট করে চলে যাচ্ছে হায়ার এডুকেশনের জন্য। আমরা তাদের বিদায়ী সংবর্ধনা জ্ঞাপন করছি পবিত্র মঞ্চ থেকে। মাওলানা আনোয়ার হোসেন কাসেমী তিনি কিন্তু সংবর্ধনা জ্ঞাপন করছেন, তাদের বিদায়ী সংবর্ধনা। তারা চলে যাচ্ছে উচ্চ শিক্ষার জন্য, আমরা তাদের শুভেচ্ছা জ্ঞাপন করি, অন্তহীন শুভেচ্ছা ওদের জন্য। ওরা আমাদের মাদ্রাসার মাথা উঁচু করেছে, ওরা আমাদেরকে গর্বিত করেছে। যে স্বজন আজকের উপস্থিত আছে তাদের একের পর এক ওয়ান বাই ওয়ান মাওলানা আনোয়ার হোসেন কাসেমী তাদেরকে বিদায় সংবর্ধনা জ্ঞাপন করলো। আর এই দৃশ্য আমাদের স্মৃতির মণিকোঠায় চির ভাস্বর হয়ে থাকবে। প্রতিষ্ঠানের মাথা উঁচু করেছে যারা চলে যাচ্ছে, তারা বিদেশের বাইরে বিভিন্ন জায়গায় তারা উচ্চ শিক্ষার জন্য চলে যাচ্ছে, আমাদের মাদ্রাসার মাথাটাকে উঁচু করে। আগামী দিনে এইরকম মিশকাত শরীফ কৃতিত্বের সঙ্গে সাফল্যের সঙ্গে যারা উত্তীর্ণ হবে তাদের জন্য এই মঞ্চ কিন্তু তৈরি হয়ে থাকবে তাদেরকে বিদায় সংবর্ধনা জ্ঞাপন করার জন্য। এই ঐতিহাসিক মুহূর্ত আমরা সকলে সাক্ষী থাকলাম। আমরা।
আমরা আমাদের পশ্চিমবঙ্গের ছেলেদের যারা কোরআনের উপরে দক্ষতা অর্জন করতে পারবে সেই উপলক্ষে আমাদের দুদিন ব্যাপী প্রোগ্রাম ছিল। এছাড়া আমাদের যে সকল ছাত্ররা এখানে পড়াশোনা করেছে তারা বিদায় নেবে, এই ধরনের বাচ্চাদেরকে আমরা পুরস্কৃত করব এবং রাজ্যের বিভিন্ন জায়গা থেকে অতিথিরা এসেছেন। বছরে একবার গিফট টুগেদার, দেখা সাক্ষাৎ, মিলন, তার ফাঁকে সাংস্কৃতিক অনুষ্ঠান।
একটা মানুষের পাশে মাঝে একটা ধর্মীয় ত্যাগ করে যাচ্ছে, সেই সম্বন্ধে কি বলবেন?
আমরা এখান থেকে সম্প্রীতির বার্তা দিতে চাই। আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে অসহিষ্ণুতার বাতাবরণ, হিন্দু মুসলিমের বিভাজন, এই জায়গাতে যে সম্প্রীতির ভাইচারার বার্তা দেওয়ার জন্য এই প্রোগ্রাম আমাদের। আমি আনোয়ার হোসেন কাসিম এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। আর সুন্দরবনের অবহেলিত জায়গা, বস্তুতপক্ষে আমরা এক প্রত্যন্ত এলাকা ভারতবর্ষে বাস করি।
মায়ায় ফিরে ফিরে
এখানে দিন শিক্ষার আলো ঠিক মতো পৌঁছায় না।
ও
গত দুদিন ধরে যে কেরাত এবং গজল প্রতিযোগিতা হচ্ছে, এই এলাকার মানুষের মধ্যে কোরআন শিক্ষার আলো যাতে পৌঁছে যায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা দীর্ঘদিন পালন করে এসছে এবং এবারও করছে।
তোমার
মানুষের সাড়া আছে, মানুষ আসছে এবং এই প্রোগ্রামটাকে যাতে সাফল্যমণ্ডিত করতে পারে, আগামী দিনে আরো বড় আকারে হয়, তার জন্য মানুষের সহযোগিতা এবং আমাদের কমিটি যারা এটা উদ্যোক্তা এবং মাওলানা আনোয়ার হোসেন কাসেমী সেইভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে, আগামী বছর আরো বড় করবেন। আব্দুল মাজিদ মোল্লা।